অসাধারণ ঘটনা ঘটালো নেপাল। সেখানকার দুর্নীতিবাজ নেতাদের বিরুদ্ধে এমন তারা কাণ্ড করলো, নিশ্চিতভাবে আমি আপনাদের সামনে বলছি হলফ করে পশ্চিমবঙ্গবাসী হিসাবে আপনাদের আক্ষেপ হতে পারে যে এই ভারতবর্ষ এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের করাপ্টেড নেতাদের সঙ্গে কবে এমনটা হবে। আজকে ব্যাখ্যা করব। দেখুন, এই নেপালের এই ভয়ানক ঘটনা নিয়ে কেন পশ্চিমবঙ্গের যে এই মুহূর্তে একটি রাজনৈতিক দল রয়েছে যারা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত করে ফেলেছে, শুধু দুর্নীতি বললে কম বলা হবে, অরাজকতার সঙ্গে সম্পৃক্ত করে ফেলেছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট কার্যত তারা মানেই না, হাইকোর্টের বিচারপতিদের নাম নিয়ে যা ইচ্ছা তাই বা মানে যা ইচ্ছা তাই করার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে নেপালের কয়েকটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সমস্ত ঔদ্ধত্য এবং অহংকারের একটা শেষ রয়েছে। গলা বন্ধ করে দেওয়া, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মানুষের আওয়াজ বন্ধ করে দেওয়ার জন্য অনৈতিক চাপ সরকার নিতে পারে, কিন্তু সেই চাপের কাছে যে মানুষ বা যুব সমাজ নতি স্বীকার করে না, নেপাল তার জলজ্যান্ত উদাহরণ। আজকে যে অংশটা আপনাদের দেখাবো, যদি আপনাদের পছন্দ না হয়, যদি যতজন দেখছেন ততজনই এই ভিডিওটা আপনাদের মনোগ্রাহী না হয়, তাহলে আমার চ্যানেল দেখা ছেড়ে দেবেন, আমাকে আনসাবস্ক্রাইব করে দেবেন। এত বড় কথা আপনাদের সামনে বলে আজকের পর্ব শুরু করছি। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, আমি জানি এটা নিয়ে অনেক ব্যাখ্যা হবে, তৃণমূলীরা ভাবার চেষ্টা করবে যে এই রে নেপালের সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করে আমি উস্কে দেওয়ার চেষ্টা করছি। এর সমস্ত বৃত্তান্ত আমি দেবো আজকের পর্বে, আমার নিজস্ব স্ট্যান্ড আমি আপনাদের সামনে ক্লিয়ারলি জানাবো। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনাবো, এই প্রসঙ্গে তিনি কি বলেছেন সবটা শোনাবো। কিন্তু তার আগে এই যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো করাপ্টেড নেতা তো পশ্চিমবঙ্গে একটা দুটো নেই, এরকম প্রচুর রয়েছে। এই কয়েকদিন আগে কারামন্ত্রী চন্দ্রনাথ তিনি আত্মসমর্পণ করেছিলেন, তার বাড়ি থেকে ওই গুটি কতক 40 লাখ খানেক টাকা পাওয়া গিয়েছিল, সেটা এমন কিছু ব্যাপার নয়। এছাড়া অনুব্রত মণ্ডল, বালু মল্লিক থেকে শুরু করে এটা শুধু ধরা পড়েছে, ধরা যারা পড়েনি তাদের লিস্টটা এত বড় আমরা কল্পনা করতে পারছি। তো এখানে কি ঘটনাটা হয়েছে এবার আপনাদের সামনে আমি বলবো যে নেপালের করাপ্টেড নেতাদের বাড়ি থেকে যারা দুদিন আগে পর্যন্ত ঔদ্ধত্য, দম্ভ, পুলিশকে সহযোগিতা নিয়ে, পুলিশকে পাশে নিয়ে, সেনাকে পাশে নিয়ে যারা ভেবেছিলেন সারা জীবন তারা সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন, এই সাধারণ মানুষের লুণ্ঠিত টাকা যারা বাড়ির মধ্যে মজুত করে রেখে দিয়েছিলেন, নেপালের জনগণ সেই বাড়ির মধ্যে ঢুকে বাড়ি তো পুড়িয়ে ছারখার করেই দিয়েছে, আর ওই সমস্ত টাকাগুলো, দুর্নীতির টাকাগুলো একেবারে আকাশে উড়িয়ে দিয়েছে।
এই ভিডিওটা অসাধারণ ভিডিও। কেন অসাধারণ ভিডিও বললাম? বাংলাদেশের সঙ্গে নেপালের এই আন্দোলনের বিস্তর ফারাক রয়েছে। নেপালের মানুষ অন্তত অন্তর্বাস চুরির মতো ঘটনা আমরা ঘটতে দেখিনি, কিংবা হাঁস মুরগি নিয়ে চলে আসা, বাড়ির পাঁচিল থেকে ইট খুলে নেওয়ার মতো এই অসভ্য নোংরা আচরণ, এটা আমাদের ওই প্রতিবেশী দেশ বাংলাদেশ যেরকমটা করেছিল সেরকম নেপালের মানুষ করেনি। তারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। আপনারা ভিডিওটা একবার ভালো করে দেখুন। এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা হচ্ছে কিছুদিন আগেই তিনি মন্ত্রী ছিলেন, তার নাম দীপক খাড়কা। তিনি ছিলেন ঊর্জা মন্ত্রী বা ওই বলতে পারেন এনার্জি মন্ত্রী কিংবা ওই ইলেকট্রিসিটি এই দপ্তরের মন্ত্রী। তো তার বাড়িতে পুঞ্জীভূত টাকা নিয়ে সেখানকার ছাত্রছাত্রীরা কি করেছে দেখেছেন? একেবারে উড়িয়ে দিয়েছে। বাংলাদেশ হলে কি করতো জানেন তো? সবাই গিয়ে একেবারে হুমড়ে গিয়ে পড়তো, টাকা তো নিতই, বাড়ির মধ্যে কার অন্তর্বাস রয়েছে সেই অন্তর্বাসগুলো নিয়ে চুরি করে পরে নিয়ে চলে আসতো। যদি হাঁস আসে, যদি বাড়িতে ফ্রিজের মধ্যে আপেল থাকে কিংবা বাসি পান্তা ভাত থাকে, তাহলে সেটাও খেয়ে দিয়ে চলে আসতো। বাংলাদেশের আন্দোলনের সঙ্গে নেপালের আন্দোলন তুলনা করবেন না। তো যাই হোক, এই ঘটনা দেখে আমাদের এই শাসক, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যারা শাসকরা রয়েছেন, যাদের পুলিশ যাদের টিকিটই খুঁজে পায় না, এই যে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে এই কোটি কোটি টাকা মজুদ ছিল, পুলিশের নাকি টিকিট মানে কোনো তাদের কাছে খবর ছিল না। তাহলে সেই খবরগুলো সাধারণ মানুষ পেয়ে গেলে তাহলে তার কি পরিণতি হতে পারে? আমি আবারও বলছি, আমার বক্তব্য আমি আপনাদের শেষে শোনাবো, বিভ্রান্ত হবেন না। আমি কোন রকম হিংসার বিপক্ষে, কিন্তু হ্যাঁ, রাজনৈতিক নেতৃত্বরা এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস যদি মনে করে থাকে যে সর্বদিকে তারা দুর্নীতি করবে, এদিকে হাইকোর্টের রায় তারা অগ্রাহ্য করার মতো বিভিন্ন রকমের মন্তব্য বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের উপর থেকে বলবেন ওটা তো বিজেপির বিচারালয়, এই ধরনের বক্তব্য সমস্ত স্তম্ভকে কাউকে যেন না মানা, এই ঘটনাগুলো নিশ্চিতভাবে প্রতিবাদের প্রয়োজন রয়েছে। তারা যদি মনে রাখে যে তারা ক্ষমতায় এসে তারা যা ইচ্ছা তাই করবে, সেটা করতে দেওয়া যাবে না। নেপাল সেটা দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, আমি আপনাদের সামনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য এখানে আমি শুনিয়ে নিই। কেন শোনাচ্ছি? তার কারণ অনেকের মনে হতে পারে আমি নেপালের প্রসঙ্গে কেন বারবার পশ্চিমবঙ্গের সঙ্গে তুলনা করছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি বাংলাদেশের প্রসঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ টেনে বলতে পারে যে বাংলায় যদি আগুন লাগে তাহলে তাহলে বিহারে আগুন জ্বলবে, আসামে আগুন জ্বলবে, উত্তরপ্রদেশে আগুন জ্বলবে, এমনকি দিল্লিও তছনছ হয়ে যাবে, এই বক্তব্য যদি মুখ্যমন্ত্রী বলতে পারেন, রাজ্যের মানে একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যদি তিনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জ্বালিয়ে দেওয়ার কথা বলেন, তাহলে নিশ্চিতভাবে আমরা শুধুমাত্রই আলোচনার খাতিরে আলোচনা, শেষ বক্তব্য আমি জানাবো আমার নিজস্ব মতামত, কিন্তু তুল্যমূল্য আলোচনা সেটা আমরা করতেই পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটা একবার শুনুন। যারা এই অর্জুন সিং একটা বক্তব্য বলেছিলেন যে পশ্চিমবঙ্গেও এই ধরনের করাপ্ট নেতাদের একই পরিণতি হওয়া উচিত, অর্জুন সিং এর বিরুদ্ধে বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়া হয়েছে। আমার বক্তব্য হচ্ছে আমি যে কোনো হিংসার বিপক্ষে, নেপালে যা ঘটনা, হিংসার ঘটনা ঘটেছে সেটা পশ্চিমবঙ্গে ঘটুক আমরা চাই না। তাহলে আমার বক্তব্য হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এককালে যখন এই ধরনের বক্তব্য বলেছিলেন তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছিল বা নেওয়া হয়েছিল? দেখুন একবার ভিডিওটা।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
শুনলেন? এরকম ভিডিও আমার কাছে আরো রয়েছে যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওই আরজিকর আন্দোলনের সময় বলছেন যে সব সহ্যের একটা সীমা রয়েছে, আমাকে বেশি রাগিও না, আমার কাছে এমন ক্ষমতা আছে না, আমি যা করতে পারি তোমরা কল্পনা করতে পারো না। এরকম হুমকি দিতেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা গিয়েছিল। সেই ভিডিও আমার কাছে রয়েছে, মানে আমি ওই তখন সংগ্রহ করে রেখে দিয়েছিলাম, আমার কাছে রয়েছে। আর এই বক্তব্যটাও আপনারা শুনলেন যে সমস্ত রাজ্য জ্বালিয়ে দেওয়া মানে বাংলাকে আক্রমণ করলে সব রাজ্য জ্বলবে, এটা একজন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে বলতে পারেন না। কারণ এটা পাকিস্তান নয় যে পাকিস্তান জ্বললে ভারতও জ্বলবে সেটা বলা যায়, কিন্তু পশ্চিমবঙ্গ জ্বললে বাকি কেন জ্বলবে? পশ্চিমবঙ্গে যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেটাকে থামিয়ে দিতে হবে।
কিন্তু পশ্চিমবঙ্গে জ্বলছে মানে অন্যদের জ্বলতে হবে, মুখ্যমন্ত্রী এই মন্তব্য বলেছিলেন। সেই কারণেই মুখ্যমন্ত্রী যদি এই মন্তব্য বলেন তাহলে আমরাও তুল্যমূল্য আলোচনা করতে পারি যে নেপালের এই পরিণতি, এই যে এত সুন্দর দৃশ্য, আপনারা বললাম না আপনারা সকলে পছন্দ করবেন, আপনারা করেননি এই দৃশ্য? আপনারা দেখতে চান না যে পশ্চিমবঙ্গের এইরকম যারা যে সমস্ত দুর্নীতিবাজ নেতারা কেউ বাথরুমের মধ্যে, কেউ সিলিং এর ওপরে, জানি না, কেউ দেওয়ালের মধ্যে, কেউ কোথায় মাটির তলায়, জানি না কে কোথায় রেখে দিয়েছেন, সেগুলো একটা সময় পুলিশ যদিও টের না পায়, মানুষ ঠিক টের পাবে। এবং মনে হয় না হাইপোথেটিক্যালি, আমি বলছি না এটা করা উচিত, আইন হাতে তুলে নেওয়া কোনোভাবেই উচিত নয়, কখনোই উচিত নয়, কিন্তু হাইপোথেটিক্যালি একটা তুল্যমূল্য আলোচনা প্রথম থেকেই বলে আসছি। এই তুল্যমূল্য আলোচনাতে মনে হয় না যে এই দুর্নীতিবাজদের একেবারে দুর্নীতির দেওয়াল ভেঙে দেওয়া হোক এবং তাদের এই দুর্নীতির টাকাগুলো একেবারে আকাশে উড়িয়ে দেওয়া হোক। একটা জিনিস লক্ষ্য করলেন, নেপালে যখন এই আকাশে টাকাগুলো উড়িয়ে দেওয়া হচ্ছিল, কোনো সাধারণ মানুষ কিন্তু হামলে গিয়ে সেগুলোকে তুলে আনার চেষ্টা করেননি, কিংবা যারা ওড়াচ্ছিলেন টাকা তারা ওড়াচ্ছিলেন কেন? তারা তো সব টাকাগুলো ব্যাগের মধ্যে পুরে বাড়ি নিয়ে চলে যেতে পারতেন। দুর্নীতির টাকা নেপালের মানুষ নেননি, প্রত্যাখ্যান করেছেন। বুঝতে পেরেছেন কত বড় মেসেজ? এই কারণেই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তবে বারবার আমি আপনাদের বলবো যে নিশ্চিতভাবে আমরা একটা অঙ্গরাজ্যে থাকি, নেপাল একটা দেশ, তো দুটোর সঙ্গে ওইভাবে কম্পেয়ার করা যায় না। কিন্তু হ্যাঁ, দুর্নীতিবাজদের এইটা থেকে শিক্ষা নেওয়া উচিত। তার কারণ দেওয়ালে যদি পিঠ ঠেকে যায় তাহলে মানে এইভাবে গণ অভ্যুত্থান হয়, কিন্তু গণ অভ্যুত্থান ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে হোক এটা আমরা চাই না। তবে আন্দোলন হোক, গণতান্ত্রিক আন্দোলন হোক, যেটা আমাদের রাইট রয়েছে, সুপ্রিম কোর্ট আইনের আওতায় থেকে যা করা যায় সেটা আমাদের এখতিয়ারে আমরা করতে পারি। কিন্তু তুল্যমূল্য আলোচনাতে মুখ্যমন্ত্রী যদি অন্যান্য রাজ্য জ্বালিয়ে দেওয়ার কথা বলেন, ঠিক সেই এখতিয়ারের কাছাকাছি এখতিয়ার, অত বড় এখতিয়ারও আমি ব্যবহার করিনি, তার অল্প এখতিয়ার দিয়ে ব্যবহার করে আমি বলার চেষ্টা করলাম যে এই দুর্নীতিবাজদের টাকাগুলো এইভাবে আকাশে উড়িয়ে দেওয়া উচিত এবং সেই দুর্নীতির টাকাগুলো সাধারণ মানুষ মানে একেবারে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে, ওগুলো কেউ পকেটের মধ্যে পুরবে না, যেমন নেপালের সাধারণ মানুষ করলেন। আজকে আমি আপনাদের সামনে আরো একটা ভিডিও দেখাবো, আপনারা দেখুন। এটা আরো একজন নেপালের পলিটিশিয়ানের অবস্থা, একবার ভিডিওটা দেখুন। নিজের বাড়ি পুড়ছে, কাতর আবেদন করছেন সাধারণ মানুষের কাছে। দেখুন একবার ভিডিওটা, দুদিন আগে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতেন, আজকে পরিণতিটা একবার দেখুন আপনারা।
अरे यिनले के भनेको छ भने छैन छैन।
দেখলেন, দুদিন আগে এই সমস্ত নেতারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াতেন, চাকরি পেতেন তো তাদের ঘরের লোকই চাকরি পেতেন। ওই ব্রাত্য বসু বলেছিলেন না, চাকরি পাবে তো তৃণমূলের লোকে পাবে। গণতান্ত্রিক সভ্য দেশে এই সমস্ত নেতামন্ত্রী, রাজনৈতিক নেতারা যদি থাকে তাহলে নিশ্চিতভাবে আন্দোলন হওয়া উচিত। গণ অভ্যুত্থান আমরা হিংসাত্মক গণ অভ্যুত্থান সাপোর্ট করি না, কিন্তু আরজি করের মতো আন্দোলন আমরা সমর্থন করি। কারণ আরজি করে হিংসার অবলম্বন করা হয়নি, হিংসার ছাড়া যে সমস্ত আন্দোলন আমরা সমগ্রভাবে সমর্থন করি। কিন্তু এইখানে আমি আপনাদের সামনে দেখাবো, বারবার একই কথা বলছি, যে নেপালের আন্দোলন আর বাংলাদেশের আন্দোলনের সঙ্গে দয়া করে তুলনা করবেন না। বাংলাদেশে সেখানে চিড়িয়াখানা থেকে হরিণ ধরে এনে তার মাংস খাওয়া কিংবা অন্যান্য পশু পাখির ওপর অত্যাচার করা, প্রধানমন্ত্রী তখন ছিলেন শেখ হাসিনা, তার বাড়িতে ঢুকে তার অন্তর্বাসগুলো নিয়ে এসে বাইরে উল্লাসে, মত্ত উল্লাসে আনন্দের সঙ্গে সেগুলোকে বাড়িতে নিয়ে যাওয়া, এবং তার কতগুলো বাড়িতে আলমারিতে শাড়ি রয়েছে, রান্নাঘরে কি কি খাবার রাখা হয়েছে, টাকা কোথায় কোথায় রয়েছে, এমনকি লোহার রড বাড়ি পুড়িয়ে বাড়ির লোহার রড, বাড়ির ইট, সেগুলো সমস্ত বিক্রি করে যারা করেছেন, এই আন্দোলনের সঙ্গে এই ছাত্র আন্দোলন বলবেন না। আমাদের মিডিয়া বলার চেষ্টা করেছিল, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলাদেশকে ভালোবাসেন বলেছিলেন, বাংলাদেশের সঙ্গে নাকি আমাদের সংস্কৃতির মিল আছে, ভুল বলেছিলেন। আমি বিরোধিতা করছি, আপনারা বিরোধিতা করছেন কিনা লিখে জানাবেন। বাংলাদেশের ওই সমস্ত মানুষের সঙ্গে পশ্চিম বাংলার কৃষ্টির মিল নেই। পশ্চিম বাংলার মানুষ দুর্গা পুজো করে, বাংলাদেশের ওই সমস্ত মানুষ যাদেরকে তৃণমূলের খুব পছন্দ, তারা দুর্গা মূর্তি ভাঙে, মিল নেই। পশ্চিমবঙ্গে যদি ওই রকম জেহাদিদের বাসস্থান হতো তাহলে এতদিন পর্যন্ত এই করাপ্টেড নেতারা, মানে তাদের পরিণতি এত এত ভালো হতো না। কিন্তু আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা হিংসায় বিশ্বাস করি না বাংলাদেশের মতো। তবে হ্যাঁ, নেপালের কয়েকটা ঘটনা নিশ্চিতভাবে যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন তো পুরোটা আর আওতায় থাকে না, তখন অনেক ক্ষেত্রেই অরাজক পরিস্থিতি কাজে লাগানোর জন্য অনেক লোকে চলে আসে, সেই কারণে পরিস্থিতি কখনো কখনো হাতের বাইরে বেরিয়ে যায়। কিন্তু ওখানকার ছাত্র যুবদের যে আবেগটা যদি দেখেন, শুধু করাপশনের বিরুদ্ধে তাদের যে আবেগ, সেই আবেগটাকে আমরা সম্মান করি। তাদের পদ্ধতিগত ব্যাপারে ভুল রয়েছে, কিন্তু যখন ওই বললাম না আপনাদের, যখন পুলিশের ওপর বিশ্বাস থাকে না, যখন সেনাবাহিনীর ওপর বিশ্বাস থাকে না, যখন রাজনৈতিক নেতাদের ওপর একেবারেই বিশ্বাস থাকে না, যখন সুপ্রিম কোর্টও বিচার দেয় না, যখন পার্লামেন্টেও সাধারণ মানুষের কথা বলা হয় না। আজকে পশ্চিমবঙ্গের পার্লামেন্টে পাকিস্তানের খান সেনাদের সঙ্গে ভারতীয় সেনার তুলনা করছেন আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। স্পিকার মহোদয় শুনছেন, মুখ্যমন্ত্রী শুনছেন, শুভেন্দু অধিকারী বিরোধিতা করতে গিয়ে তাকে বের করে দিলেন স্পিকার। এই পরিস্থিতি পশ্চিমবঙ্গের মানুষ মানবে না। তাহলে এই উপায় কি? নেপালের মতো গণ অভ্যুত্থান না, নেপালের মতো গণ অভ্যুত্থান না হলেও গণ আন্দোলনের প্রয়োজন।
যে অধিকার ভারতের সংবিধান আমাদের দিয়েছে, সেই সংবিধানের অক্ষর মেনে আমাদের আন্দোলন করা প্রয়োজন। কিন্তু হ্যাঁ, যখন ওই যে বললাম, একেবারে শাসক যদি কোনো ব্যাকরণের কিচ্ছু না মানেন, এমনকি শেষ ধাপ সুপ্রিম কোর্টে এই যে বলেছে 12% করে না 10% করে চাকরি ফেরত, টাকা ফেরত দিতে হবে, সেটা রায় পর্যন্ত যদি না মানা হয়, তাহলে এই সরকারের সঙ্গে মানে বলুন আপনারা কিভাবে গণ আন্দোলন তৈরি করতে পারবেন? সেই কারণে আমি আপনাদের সামনে বলছি যে গতকাল পশ্চিমবঙ্গে এই যে টেট নিয়ে বিভিন্ন আন্দোলন চলছে, 50,000 নাকি টেটের চাকরির তাদের বঞ্চিত করা হয়েছে, তারা বলছেন নেপাল থেকে শিক্ষা নিন, ওই কি বেকার যুবক এই চাকরি দিন, এরকম ধরনের সওয়াল উঠছে। পশ্চিমবঙ্গের মানুষরা আওয়াজ তুলছে, নেপালের সঙ্গে মেলাচ্ছেন। শুনুন,
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু এই রাজ্যকে আর বাঁচাতে পারবেন না।
আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক।
তিনটি কারণে নেপালে কিন্তু এত বড় একটা মানে আন্দোলনের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে সরকার উৎখাত হলো। সেখানে দুর্নীতি, বেকারত্ব আর নেপোটিজম, মানে স্বজন পোষণ, আর এই তিনটে ওয়ার্ড কিন্তু পশ্চিমবঙ্গে প্রাসঙ্গিক।
শুনলেন, পশ্চিমবঙ্গে আওয়াজটা উঠছে, আওয়াজটা উঠুক। কিন্তু হ্যাঁ, আমি প্রথমে বলেছি, মধ্যে বলেছি, শেষে বলছি যে আমাদের কিন্তু রাস্তা, আমরা বাংলাদেশি নই, আমরা নেপালও নই। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে নেপালের তুলনা হয় না। আমি অবশ্যই নেপালের আন্দোলনকে অনেক এগিয়ে রেখেছি, কিন্তু তা সত্ত্বেও একজন দায়িত্ববান নাগরিক হিসাবে আমি আপনাদের সামনে বলতে চাই, গণ আন্দোলন আমরা করতে পারি, কিন্তু গণ মমক্রেসিতে আমরা বিশ্বাস করতে পারি না। গণতন্ত্রে মমক্রেসির কোনো স্থান নেই, সেই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। তবে এই ছাত্রছাত্রীদের জ্বালা, আপনি 52,000 টেট পরীক্ষার্থী রাস্তায় বসেছে, 26,000-এর চাকরি বাতিল হয়ে গিয়েছে, কত শত ছাত্রছাত্রীকে কলেজে ভর্তি হওয়ার জন্য না পেরে অন্য রাজ্যে ছেড়ে চলে যাচ্ছেন, এদিকে তৃণমূল নেতাদের বাড়িতে টাকার পাহাড়, তারপরে এই মুহূর্তে গোদের ওপর বিস্ফোরা হচ্ছে, তৃণমূল হলেই নাকি এখন বিভিন্ন রকম রেপ করার নাকি তাদের পারমিশন, ওই দেবুটুডুই বলেছেন তৃণমূলের নেতা, যে মার্কেটে আর বিজেপি সিপিএম নেই, তাহলে ধর্ষণটা করবে কে, তৃণমূলই করে। এই ধরনের বক্তব্য বলেছেন, আপনি আপনাদের শুনিয়েছি কয়েকটি পর্ব আগে। তো এই পরিস্থিতিতে মানুষ যাবে তো যাবে কোথায়? আমি দেখুন, আমি তৃণমূল কংগ্রেস যারা করেন তারা আমাদের সহনাগরিক, আমাদের শত্রু হতে পারে না। তাদের নীতি আদর্শকে তীব্র ঘৃণা করি, তীব্র ঘৃণা করি, তাদের উদ্দেশ্যকে ঘৃণা করি। সবার না, অনেকে কিছু খুব মুষ্টিমেয় ভালো মানুষ রয়েছেন, কিন্তু মানে দল হিসেবে এটা কোনো রাজনৈতিক দল আমরা বিশ্বাস করি না। কিন্তু তা সত্ত্বেও আমি এই আমাদের সহনাগরিক তো নেপালের মতো করে এই যারা পুড়িয়ে মারছে করছে, মমতা বন্দ্যোপাধ্যায় খুব উদ্বিগ্ন হয়ে গিয়েছিলেন যে কেন পুড়িয়ে মারা হচ্ছে।
সেই বিশ্লেষণ আমি গিয়েছিলাম যে সাধারণ মানুষ পুড়ে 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 মরে গেলে রাজনৈতিক কারণে এই পশ্চিমবঙ্গে কত মানুষই না পুড়ে মরে যায়, কত মানুষই না খুন হয়ে মরে যায় রাজনৈতিক কারণে, সবগুলোর লক্ষ্য, সবগুলোর দায় ওই দেখবেন তৃণমূলের দিকে, মুখ্যমন্ত্রীর ভয় লাগে না। কালকে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে, নির্লজ্জ ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, অনুচিত ঘটনা, মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গিয়েছেন। কাজেই ভয় সবারও লাগে, ওই দিকে হয়েছে বলে মুখ্যমন্ত্রীর ভয় লাগছিল, আর পশ্চিমবঙ্গবাসী ভয়ে আছে তার কারণ প্রত্যেক ইলেকশনে এরকম প্রাণ ঝরছে, সেই জন্য আমরা ভয়ে রয়েছি। মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী হতে পেরেছেন কিনা আমি জানি না। যে কথা বলছিলাম শেষ করব, তৃণমূল কংগ্রেসের ভালো কি হবে জানেন? তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা তারা আমাদেরই বন্ধু, আমাদেরই মানে কি বলবো সহনাগরিক, তাদের বিরুদ্ধে কোনো এই ধরনের ঘটনা ঘটার চিন্তাও কেউ করবেন না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমি চাই তৃণমূলের স্বার্থে যে এরা এবারে যদি বিদায় নিয়ে নেয় 2026-এ, তাহলে এদের জন্য মঙ্গল। যদি তৃণমূল কংগ্রেস 2026-এ বিদায় না নেয় তাহলে এটা তৃণমূল কংগ্রেসের জন্য অমঙ্গল এবং ভারতবর্ষের জন্য অমঙ্গল। তার কারণ হচ্ছে দেখুন, একদিকে দুর্নীতি হচ্ছে, একদিকে ইডি সিবিআই কিছু করছে না, মানে মাথা পর্যন্ত কোনোভাবেই পৌঁছাতে পারছে না। তো একটা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে যাতে এই ধরনের একটা মানে আপনি বারুদ রেখে দিচ্ছেন আর আপনি আগুন রেখে দিচ্ছেন, আপনি অথচ বলছেন যেন আগুন কোনোদিন না, যেন বিস্ফোরণ যেন কোনোদিন না হয়, এটা তো হয় না। আপনি বারুদের মতো পরিস্থিতি সৃষ্টি করে রেখে দিয়েছেন আর মানুষের মনের মধ্যে আগুনটা জ্বলে রয়েছে, আর আপনি বলছেন যেন বিস্ফোরণটা না হয়, তাহলে তো আপনাকে বারুদগুলো সরাতে হবে, সেই কাজটা তো প্রশাসনের করা উচিত। কিন্তু তা সত্ত্বেও আমি প্রত্যেকটি ভারতের পশ্চিমবঙ্গের নাগরিকদের সবিনীত নিবেদন করব যে রয় সে সয়, আমাদের গণতান্ত্রিক কাঠামো মেনে যে আন্দোলন কর্মসূচির অধিকার আমাদের রয়েছে ওইটুকুই আমাদের আয়ত্তে আমরা যেতে পারি, ওইটুকুই আমাদের লিমিটেশন, তার বাইরে নয়। তো আমাদের এই রাজনৈতিক সরকার বিরুদ্ধে আমাদের আন্দোলন করা উচিত, আমাদের মুখ খোলা উচিত, কিন্তু আমাদের মেনে, আমাদের আইন মেনে, তার বাইরে গিয়ে নয়। আপনাদের মতামত লিখে জানাবেন। আজকে যে ঘটনা আপনাদের সামনে দেখালাম, টাকা ওড়ানোর ঘটনা, নিশ্চিতভাবে আপনারা হয়তো উৎফুল্লিত হয়েছেন। আপনাদের সেই প্রসঙ্গে মন্তব্য লিখে জানাবেন। এখনকার মতো এখানেই।